দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির পাশে গ্রামের কৃষকেরা কীভাবে এই যে পেঁপে চাষ করে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই যে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের লোকেরা কিন্তু গ্রামের আশেপাশে কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করে থাকি। তো আপনারা চাইলে খুব সহজে কিন্তু পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী পেঁপেগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু খুব সহজে কিন্তু চাষ করে থাকে। পেঁপে গাছের চারা যদি আপনারা প্রতি জমিতে যদি আপনারা রোপণ করেন, তাহলে দেখবেন যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনাদের এই পেঁপে গাছে পেঁপে হবে এবং সেই পেঁপেগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। পেঁপে গাছ কিন্তু পেঁপেগুলো কাঁচা অবস্থায় খাওয়া যায়, পাকা অবস্থায় খাওয়া যায়। যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা।